প্রিয় দর্শক, Pagla Quorishi ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আমার বাসায় আমার রোমিও জুলিয়েট ওরা দুপুরে কি করে, একা একা বাসায় কি করে সেগুলো দেখানোর চেষ্টা করব। এই তো আমাদের জুলিয়েট ওর দুপুরে লাঞ্চ করছে। আর লাঞ্চ আইটেমগুলো আমি যেগুলো দেখানোর চেষ্টা করব, প্রত্যেক দিন লাঞ্চে এই খাবারগুলো রাখে। আমার সামনে এই মুহূর্তে এসেছে রোমিও। রোমিও, কেমন আছো তুমি? ও আমি আসলে অনেক বেলা পরে এসেছি তো, যার জন্য ওর ক্ষুধার্ত ছিল, আমাকে না পেয়ে আমার কাছে আসার চেষ্টা করছে। আয় তো জুলিয়েট, এই জুলিয়েট, তুমি কেমন আছো? মন খারাপ? ওরা আসলে দুইজনে আমার পরে আমাকে সারাদিন না পেয়ে মন খারাপে আছে। ওদের সারাদিনের কর্মকাহিনী আপনারা দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন। ভালো ভালো ওদের মজার ভিডিও আপনাদের দেখাবো। সঙ্গেই থাকুন Pagla Quorishi ইউটিউব চ্যানেলে।